বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ দেখো এই জামাটা পরেছি, এই জামাটা কেমন লেগেছে একটু কমেন্ট করে বলবে। আর এই জামাটা কেন পরেছি? এই জামাটা পরেছি একটাই কারণ, রিলস বানাবো। <clears throat> আমি এরকম করে রিলস বানাবো, তো দেখো। তো তার আগে একটু ছোট্ট করে সাজুগুজু করে নেই, তোমাদেরকে দেখাবো বলে, তাই জন্য আমি একটু শেয়ার করলাম। দেখো পেন্সিল, ভুরুতে একটু ভুরুতে পেন্সিল করা আছে, তো একটু ভুরুতে পেন্সিলটা করে নেই। হয়ে গেছে। দেখো কেমন লাগছে। মোটা হয়ে গেছে এটা একটু, যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে। বন্ধুরা কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে। কাজলটা পরে নিই, রিলস একটু বানাবো। এক হাতে পরতে পারছি না, আয়না দিয়ে ঠিক করি দাঁড়াও। কাজলটা পরে নিয়েছি। দেখো বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? একটু দেখাতে এলাম আমি কীরকম করে সাজুগুজু করি, সেই জন্য দেখাতে এলাম। কমেন্ট করে বলবে কেমন লাগছে। এই দুলটা পরবো। এই যে এই দুলটা পরছি, এটা জানি লালটা ভালো লাগবে, কিন্তু আমি এখন লাল টাল কোথায় আছে খুঁজে পাচ্ছি না, তো আমি পরে নেই। সাউন্ড, ফোনের সাউন্ডটা কমা, বন্ধ, মানে প্রচুর শোনা যাচ্ছে। সাউন্ডটা কমা রে ফোনের। আমার বান্ধবী এখানে ফোন দেখছে, ফোনের সাউন্ড কমাতে বলছি।
তো বন্ধুরা দেখো, এই ঘড়িটা পরে নিই, আর এটা এটাতে খুলে দিই, আর এটা ঘড়িটা, এই ব্রেসলেটটা এখানে পরে নিই, আর এই ঘড়িটা এই হাতে পরে নিই। মুখে কিছু মাখবো না, কারণ মুখে একটা দাগ বেরিয়ে গেছিলো, ডাক্তারের ক্রিম মাখছি তো, ডাক্তারবাবু বলেছে মুখে অন্য কিছু মাখতে না এখন, ডাক্তারের যেহেতু ক্রিমটা মাখছি, নাহলে তখন আবার একে আরেকে হয়ে যাবে। চুলটাকে এমন করে করে দিই, তো হচ্ছে লিপস্টিক করে গেল। লিপস্টিক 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 লিপস্টিক। তারও বন্ধুরা লিপস্টিকটা নিয়ে আসছি। এই ড্রেসটা পরেছি, তোমরা দেখতে পাচ্ছ ড্রেসটা কেমন লাগছে, কমেন্ট করে বলবে ড্রেসটা আমাকে মানিয়েছে কিনা। এই লিপস্টিকটা পরবো। গামছা দিয়ে একটু দেখো বন্ধুরা কেমন লাগছে। বেশি কিন্তু আমি সাজুগুজু করি না, এই কমের উপর দিয়ে। আর চুলটাকে আমি উপর তুলেই বাঁধি। এই করে চুলটাকে বেঁধে আমি কিন্তু রিলস বানাই। এই সাদা ফুলটা দিয়েই বাঁধি। জানি সাদা ফুলটা মানাবে না, কিন্তু লাল ফুলটা দেখতে পাচ্ছি না, তো থাক এইটা দিয়েই চালিয়ে দিই। রিলস বানাতে পারে অত মেকআপ, যা রিলস ভালো হবে তার ঠিক ভালো হবে। ওই ফুল টুল দিয়ে এটা ওটা করেও কোনো কিছু লাভ নেই। ওকে এটা ওটা সেটা করে। কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? খুব বেশি সাজাগুজু করি না।
এই হলো আমার লুক, দেখেছো? এই ড্রেসে আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। তোমাদের কাছে একটু শেয়ার করলাম এই ব্লগটা নিয়ে, কারণ আমি কীরকম রিলস বানাই দেখাতে এলাম। এই দেখো, এই লুকে কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা, ওই তো গেছে, বেশি কিছু সাজুগুজু করি না। তো বাদ বাকি জুতোটা পরতে হবে, চটিটা বাড়ির চটি পরে আছি, তো জুতোটা পরতে হবে। এখন রাখলাম, রিলসটা বানাই, আবার আসছি। আর এই লুকটা আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো, ঠিক আছে? এই ড্রেসটা আমার খুব ভালো লাগে, আমার লাল ড্রেসই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে এই লাল ড্রেসে কমেন্ট করে বলো। ঠিক আছে, টাটা, বাই বাই। এখন যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। নিত্য নতুন ব্লগ দেবো এবং রোজকে আমি কি করি সেটাও দেখাবো, ঠিক আছে? টাটা।